Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to another game play video. তো বন্ধুরা চলে আসলাম কিন্তু আজকে আমরা আবারও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই ভিডিওর গ্রাফিক্স দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন আজকে আমরা কী গেম নিয়ে চলে আসছি। তো বন্ধুরা হ্যাঁ, আমরা কিন্তু আজকে চলে আসছি GTA 5 game নিয়ে। তো কী হইতে যাচ্ছে আমাদের এই গেমের ভিতর দেখতে হলে কিন্তু ফুল ভিডিওটি দেখতে হবে, কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু কোনোভাবে বুঝতে পারবেন না আমাদের সামনে কী কী অপেক্ষা করছে। তো ভাই চলেন, আমরা কিন্তু প্রথমে একটা ট্যাক্সি নিয়ে চলে গেলাম, আমাদের একটা মিশন আছে। তো দেখা যাক সে আমাদের কী মিশন দেয়। তো আমাদের একজন ফোন দিছিল, তো ভাই চলেন আমরা কিন্তু তার লোকেশনে চলে আসতে। তো দেখা যাক সে আমাদের কি কাজ দেয়। তবে অনেক ব্যস্ততার কারণে কিন্তু ভিডিও আপলোড দিতে পারি না, তো যাই হোক সরি, আর সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভাই এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ।
He's currently running a Sindacco-controlled titty bar.
তো ভাই আমরা কিন্তু গ্যারেজে চলে আসছি। তো সে কিন্তু আমাদের একটা মিশন দিয়েছে, একটা ক্লাবে যাইতে হবে।
I mean, gentleman's club. The interesting thing is,
সেই ক্লাবের পোলাপান নাকি তার একটা জায়গা দখল করে রাখছে, তো এই জায়গাটা কিন্তু আমাদের ফিরাই নিয়ে যেতে হবে। তো চলুন আমরা কিন্তু এখান থেকে আমরা কিন্তু গাড়ি একটা নিয়ে আসিনি, তো যার কারণে আমরা এই ট্যাক্সিটা নিয়ে কিন্তু চলে যাবো। ভাই ভাই তুমি কিছু মনে করো না ভাই, তোমার ট্যাক্সিটা আমাদের লাগবে, কারণ আমাদের মিশনে যাইতে লাগবে। তো ভাই চলো, আমাদের কিন্তু ক্লাবে যাইতে হলে ভাই আমাদের কিন্তু মালপাতি লাগবে, I mean অস্ত্র শস্ত্র লাগবে। তো যার কারণে আমরা কিন্তু একটা বন্দুক স্টোরে যাব, তো সেখান থেকে কিন্তু একটা গান কিনবো আমরা। তো দেখা যাক। তো ভাই চলেন ভাই ফটাফট ফটাফট ভাই আগে গানটা কিনে ফেলাই, কিনে ফেলানোর পর ভাই দেখা যাবে আমাদের সামনে ভাই কোন ক্লাবে কত গুন্ডা মান্ডা থাকে, তো তাদেরকে কিন্তু আমরা মেরে দিব ফাইনালি। তবে চলেন ভাই ফটাফট কিন্তু আমরা চলে আসতেছি। ভাই একটা ট্যাক্সি নিছি, ভাই তুমি ট্যাক্সি ড্রাইভার কিছু মনে করো না ভাই, অনেক জ্যামজট। আর ভাই আমি কিন্তু গাড়ি কিন্তু নতুন চালাইতেছি। আর ভাই GTA 5-এ খেললে কিন্তু আপনারা একটা মানে মাইক্রো গেম অথবা যে মোটরসাইকেল গেম যে রেসগুলো আছে, তো আপনারা কিন্তু অনায়াসে সেই ফিলটা পেয়ে যাবেন এই গেমের ভিতর। তবে এই গেম খেললে কিন্তু ভাই একদম পুরো একটা মানে ফিল পাওয়া যায়। তো আপনি যে কোনো গাড়ি কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন। চলুন আমরা কিন্তু অনেক দূর চলে আসছি তার গাড়িটা নিয়ে। তো আমরা কিন্তু গান শপের প্রায় কাছাকাছি চলে আসছি। তো আমরা চলে আসছি স্টোরের ভিতরে। তো ভাই চলো আমরা এই গানটা কিন্তু নিয়ে নিব। তো এটা কিন্তু এটা ডিজার্ট ইগল, যারা আর কি ফ্রি ফায়ার খেলেন তারা কিন্তু বুঝতে পারবেন যে ডেজার্ট ইগল গান। তো চলেন আমরা কিন্তু এই গাড়িটা এবার নিয়ে নিব, কারণ ট্যাক্সি দিয়ে আমাদের পোষায় না, আমাদের একটা ভিএন ডিলন ভাব আইতে হবে। তো ভাই চলেন এই গাড়িটা নিয়ে কিন্তু আমরা ডাইরেক্ট সরাসরি চলে যাবো তার ক্লাবে। ক্লাবে যা কিন্তু গুন্ডাগুলোকে মারবো আমরা। তো তারপরে দেখা যাক কি কি হতে যাচ্ছে ভাই। তো ভাই যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এবং ভাই যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছো অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকো। এবং ভাই ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে ভুলবা না, এবং একটা করে লাইক দাও ভাই। তবে আমরা কিন্তু চলে আসছি তাদের কিন্তু ক্লাবে ভাই, এটা কিন্তু ক্লাব তাদের, এখানে কিন্তু ক্লাব। তবে চলো আমরা কিন্তু গাড়ি থেকে নেমে যাবো, গাড়ি থেকে নেমে কিন্তু ডাইরেক্ট কিন্তু ভাই বন্দুক হাতে নিবো ভাই, বন্দুক হাতে নিয়ে কিন্তু ভাই তাদের সামনে যাবো ভাই। এগুলো কিন্তু গুন্ডা, তো চলো ভাই তাদেরকে আমরা ফায়ার করতেছি ভাই। ভাই গুলি করে কেমনে ভাই? ভাই চলো চলো ভাই, একটা কিন্তু মারতে আসছে আমাদের আগে। তবে চলো এটা কিন্তু আমরা মেরে দিব এখন। তো ভাই চলো ভাই একটা কিন্তু মাইটা দিছি, তো আরেকটা আছে, তো চলো এটা কিন্তু মাইরে দেবো। তো ভাই ডাইরেক্ট কিন্তু হেড দিয়ে দিছি। তো ভাই আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। তো ভাই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না। তো ভাই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।